কোটি শান্ত ছোট্ট গ্রাম, যেখানে মানুষের জীবনযাপন ধীরস্থির এবং নিস্তরঙ্গ। গ্রামটি পাহাড়ের পাদদেশে অবস্থিত, আর ঠিক গ্রামের সীমানার বাইরে এক পুরনো, পরিত্যক্ত বাড়ি দাঁড়িয়ে আছে। বলা হয়ে থাকে, এই বাড়িটি বহু বছর আগে এক ধনী জমিদারের ছিল, কিন্তু কোনো এক অজানা কারণে সেই জমিদারের পুরো পরিবার এক রাতে নিখোঁজ হয়ে যায়। তারপর থেকে বাড়িটি খালি পড়ে আছে।
গ্রামের মানুষ বিশ্বাস করে যে জমিদারের পরিবার এখনও সেই বাড়িতে ঘুরে বেড়ায় অশরীরী আত্মারূপে। দিনের বেলায় কেউ সাহস করে সেই বাড়ির দিকে তাকায় না, আর রাতের বেলায় বাড়ির কাছাকাছি যাওয়া তো অসম্ভব। বলা হয়, রাতে ওই বাড়ি থেকে অদ্ভুত সব শব্দ শোনা যায়, কেউ কান্না করছে, দরজা জানালা খোলার শব্দ, আর মাঝে মাঝে কারো পায়ের আওয়াজ। বাড়ির সামনে দিয়ে কেউ হেঁটে গেলে তার গা ছমছম করে ওঠে।
একদিন গ্রামের কিছু সাহসী যুবক সিদ্ধান্ত নেয় তারা সেই বাড়ির রহস্য উদ্ঘাটন করবে। তারা তিনজন মিলে এক রাতে বাড়িটির সামনে যায়। ভয়ের সাথে সাথে তাদের কৌতূহলও কাজ করছিল। তবে তারা সিদ্ধান্ত নেয় যে ভূতের ভয়কে জয় করে বাড়ির ভেতরে প্রবেশ করবে। বাড়ির সামনে পৌঁছানোর পর তারা কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে, ভেতরের অদ্ভুত সব শব্দ শুনতে পায়, কেউ যেন বাড়ির ভেতরে হাঁটছে। একজন বলল, আমরা যদি এখানেই দাঁড়িয়ে থাকি, কোনোদিনই জানতে পারব না ভেতরে কি আছে। চল ঢুকে দেখি। তারা আস্তে করে বাড়ির দরজায় ধাক্কা দেয়। দরজাটি খোলা। ভেতরে ঢুকে চারিদিকে তাকায়, সবকিছুই ধুলায় ঢাকা। পুরনো আসবাবপত্রগুলো যেন যুগের পর যুগ ধরে নাড়ানো হয়নি। তবে সবচাইতে ভয়ঙ্কর ব্যাপার হল, ঘরের কোণ থেকে হঠাৎ তারা কিছু নড়াচড়া করতে দেখে। কেউ একজন তাদের দিকে আসছে। ভয়ের চোটে তারা চিৎকার করে ওঠে এবং দৌড়ে বাইরে বেরিয়ে আসে। কিছুক্ষণ পর যখন একটু ধাতস্থ হয়, তখন তারা বুঝতে পারে যে বাড়ির ভেতরে সত্যিই কেউ ছিল। কিন্তু সেটা ভূত নয়। তারা আরও কয়েকজনকে ডেকে নিয়ে আসে এবং সাহস করে আবার বাড়ির ভেতরে ঢোকে। এবার ভালোভাবে খুঁজে দেখে সেখানে এক বৃদ্ধ লোক লুকিয়েছিল, যে আসলে একজন অপরাধী। বৃদ্ধ লোকটি অনেকদিন ধরেই সেই বাড়িতে লুকিয়েছিল এবং গ্রামের মানুষকে ভয় দেখিয়ে চুরি ডাকাতি করত। এই ঘটনার পর গ্রামের মানুষ বুঝতে পারে, বাড়িটি আসলে ভূতের নয়, বরং একজন চোরের লুকানোর জায়গা হয়ে উঠেছিল। ঘটনার পর গ্রামে নতুন এক আলোড়ন তৈরি হয়। সাহসী যুবকরা এবং পুলিশ ইয়ে বৃদ্ধ লোকটিকে গ্রেপ্তার করে। বৃদ্ধ জানায় তার নাম রামেশ্বর এবং সে দীর্ঘদিন ধরে গ্রামে এসে নানা অপরাধ করেছে। তার বাড়ির কথা বলার জন্য সে গ্রামে ভূতের গল্প ছড়িয়ে দিয়েছিল, যাতে কেউ তার কার্যকলাপ জানতে না পারে।
গ্রামবাসীরা এই নতুন তথ্য জানার পর খুবই বিস্মিত হয়। তবে তারা আবারও নিরাপত্তা অনুভব করে, কারণ তাদের আশঙ্কার মূল কারণ এখন ধরা পড়েছে। পুরনো বাড়িটি এখন একটি সুরক্ষিত স্থানে পরিণত হয়, যেখানে মাঝে মাঝে গ্রামের যুবকরা গিয়ে তাদের সাহসের পরীক্ষা নিত।
এরপর গ্রামের লোকেরা বাড়িটির সংস্কার করার সিদ্ধান্ত নেয়। বাড়ির ভেতরে নতুন প্রাণ সঞ্চারিত হয় এবং এটি এখন একটি স্থানীয় ইতিহাসের অংশ হিসেবে বিবেচিত হয়। প্রতিদিন সেখানে স্থানীয় স্কুলের ছাত্রছাত্রীরা শিক্ষামূলক সফরে আসে এবং জানে কিভাবে ভয়ের পিছনে কিছু সময়ের জন্য ভুল বোঝাবুঝির কারণে মানুষ কিভাবে বিভ্রান্ত হতে পারে।
গ্রামের মানুষ নতুন সতর্কতার সাথে এবং একে অপরের প্রতি আরও মমত্ববোধের সাথে জীবনযাপন করতে শুরু করে। তারা বুঝতে পারে যে ভূতের ভয় নয়, আসল ভয় আসে মানুষ থেকেই, যারা নিজেদের অপকর্মকে গোপন করার জন্য অন্ধকারের দিকে চলে যায়।
এরপর থেকে গ্রামে ভূতের গল্পের পরিবর্তে সেই বাড়ির গল্প হয়ে ওঠে সাহস এবং সত্যিকারের বন্ধুদের সম্পর্কের প্রতীক। প্রজন্মের পর প্রজন্ম এই গল্পটি গ্রামে গল্পকার হিসেবে জনপ্রিয় হয় এবং শিশুদের শেখায় যে সাহসী হওয়া এবং সত্যকে খুঁজে বের করা কখনোই ভয়ের চেয়ে বড় নয়।